আসসালামু আলাইকুম, মেহেক সাইনে আপনাদের স্বাগতম। এখানে সকল প্রকার ডাইরী ছাপানো হয়। দেখতেই পাচ্ছেন এটা একটা আমাদের অর্ডারি ডাইরী, এটা ডেলিভারি দিব, কাজ কমপ্লিট। দেখুন কত সুন্দর স্পাইরাল বাইন্ডিং করা। এই জায়গায় দুই হাজার ডাইরী দেখুন কাজ চলতেছে, প্রায় শেষ পর্যায়ে। এগুলো এখন ডেলিভারি দিব। দেখুন ডাইরী সহ ক্যালেন্ডার, প্যাড বই, দেখেন ক্যালেন্ডার কাজ চলতেছে, ক্যালেন্ডার সহ প্যাড বই ছাপার সকল কাজ করা হয়। দেখুন আমাদের কারখানায় কাজ করতেছে সবাই আশপাশে। দেখুন এটা ক্যালেন্ডার, দেখুন এগুলো প্যাড ডাইরী। ডায়েরিগুলো দেখুন কি নিখুঁতভাবে করা হয়েছে, অনেক সুন্দর হয়েছে। দেখুন ডায়েরিগুলো আজ ডেলিভারি দিব। আপনারা চাইলে আমাকে আমাদের অর্ডার দিতে পারেন। আমাদের অফিস হলো যাত্রাবাড়ি টুনি টাওয়ার এর বিপরীত পাশে সোনালী ব্যাংক গলিতে একটু ভিতরে। Mobile number zero.